আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি পর্তুগালের আউটসাইডে, মানে Lisbon এর আউটসাইডে গ্রাম এলাকাতে। তো এখানে আমরা হাঁস মুরগি পাওয়া যায়, ছাগল পাওয়া যায়, গরু পাওয়া যায়, অনেক মোটামুটি অনেক কিছু পাওয়া যায় ন্যাচারাল। তো এগুলো আপনি Lisbon এ পাবেন না। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে Lisbon এর বাহিরে।
তো অন্য নগর এখানে আসেন নাই?
তো দেখতে পাচ্ছেন আমরা এখন আছি হচ্ছে এই মুহূর্তে
এখানে
Lisbon এর পন্তে আপরেল যে ব্রিজটা, এটা পার হচ্ছে এখন। তো আমরা এখন যাব হচ্ছে গ্রাম এলাকাতে। তো চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আছি এক ফার্মে। তো ফার্মিং হচ্ছে এখানে টার্কিস মুরগি আছে, আপনার ছাগল আছে, কবুতর আছে, তারপর হচ্ছে আপনার ভেড়া আছে। তো আমি দেখাবো টার্কিস মুরগিগুলা এখানে পর্তুগিজরা কিভাবে হচ্ছে আপনার ফার্মিং করে, অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে আমার আমার ডান দিকে হচ্ছে টার্কিস মুরগি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে মুরগি আছে, টার্কিস মুরগি, বিশাল অনেক বড় সাইজ, দেখতে পাচ্ছেন। আর এদিকটাতে হচ্ছে দেখতে পাচ্ছেন, আর এদিক থেকে আছে হচ্ছে ছাগল আছে এখানে, এই হচ্ছে ছাগল। হ্যাঁ, আর ওই পাশে দিকে হচ্ছে ভেড়া। তো টাইমিং ওরা ই করে, হ্যাঁ টাইমিং ওরা টাইম আছে, দূরে চলে যায় খাবার খাওয়ার জন্য মাঠে, আবার চলে আসে। এই হচ্ছে ছাগল, দেখতে পাচ্ছেন কিছুটা হরিণের মতন না, দেখতে পাচ্ছেন বড় বড় হচ্ছে শিং আছে এখানে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এদিকে হচ্ছে পুরো, এদিকে নাকি অনেক ছাগল ছিল, বাট বিক্রি হয়ে গেছে এগুলা, বাট এখন কম আছে আর কি। তো চলেন দেখাবো আপনাদেরকে কত সুন্দর পর্তুগিজ খামারগুলো হয় এখানে। তো বাই বাই। আরো দুইটা, হ্যাঁ দুই সবই সবই খালি করে নেবেন। আচ্ছা।
এই হচ্ছে সেই খামার পর্তুগালে। দেখুন, এই হচ্ছে টার্কিশ মুরগি, আর এদিকে আছে হচ্ছে ছাগল, বড় বড় ছাগল দেখতে পাচ্ছেন, সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই হচ্ছে পর্তুগালের খামার, প্রায় আমাদের দেশ দেশের মতন, তো সুন্দর দেখতে পাচ্ছেন, নিরাল নিঝুম পরিবেশ। এই হচ্ছে ভেড়া, ভেড়ার খামার, ভেড়ার পাল।